আজকের আলোচনার বিষয় মদ বা অ্যালকোহল। কেন ইসলাম মদকে হারাম করেছে? শুধু কি ধর্মীয় কারণে, নাকি এর পিছনে বৈজ্ঞানিক প্রমাণও আছে? আজ আমরা কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞানের আলোকে এর বিস্তারিত জানব। কোরআনে আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি ও ভাগ্যের তীর এগুলো অপবিত্র, এসব থেকে বেঁচে থাকো যাতে সফল হতে পারো। মাইদা নব্বই। প্রথমে ইসলাম ধাপে ধাপে মদ নিষিদ্ধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা অধিক নেশা আনে তার অল্পটুকু হারাম। ইসলাম সবসময় এমন জিনিস হারাম করে যা ক্ষতিকর। মদ শরীরে ক্ষতি করে, মনের ক্ষতি করে, এটি পরিবার ও সমাজে অশান্তি আনে। তাই ইসলাম মদকে শয়তানের কাজ বলেছে। এটা মানুষকে সাফল্য থেকে বঞ্চিত করে। অ্যালকোহল নার্ভাস সিস্টেম ডিপ্রেসেন্ট। এটা মস্তিষ্কের নিয়ন্ত্রণ ক্ষমতা কমায়, বিচার শক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট করে। অতিরিক্ত মদে হয় লিভার সিরোসিস। WHO বলে প্রতি বছর তিন মিলিয়ন মৃত্যু অ্যালকোহলের কারণে হয়। মদ্যপানে মুখ ও গলার ক্যান্সার বাড়ে, লিভার ও স্তন ক্যান্সারের ঝুঁকি থাকে। আইএআরসি বলেছে অ্যালকোহল গ্রুপ ওয়ান কার্সিনোজেন, মানে নিশ্চিত ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ। এটা দীর্ঘমেয়াদী শরীর ধ্বংস করে। মদ স্নায়ুতন্ত্র দুর্বল করে দেয়, হতাশা ও মানসিক অস্থিরতা বাড়ায়, আত্মহত্যার প্রবণতা তৈরি হয়। যেসব দেশে মদ বেশি, আত্মহত্যার হারও বেশি। মনোবিদরা এটাকে বড় হুমকি মনে করেন। মদের কারণে গার্হস্থ্য সহিংসতা বাড়ে, খুন, ধর্ষণ ও মারামারিতে মদ জড়িত থাকে। এক রিপোর্টে দেখা গেছে চল্লিশ পার্সেন্ট সহিংসতায় মদ দায়ী। সড়ক দুর্ঘটনার অন্যতম কারণও অ্যালকোহল। এটা পুরো সমাজকে অশান্ত করে। মদ খেলে গর্ভস্থ শিশুর ক্ষতি হয়, ফিটাল অ্যালকোহল সিনড্রোম নামে সমস্যা হয়, শিশুর জন্মগত ত্রুটি দেখা দেয়, বুদ্ধিমত্তা কমে যায়, শরীর বিকলাঙ্গ হয়। মায়ের এক গ্লাস মদও শিশুর ক্ষতি করে। মানুষ মদ কিনে টাকা অপচয় করে, চিকিৎসার খরচ বাড়ে অনেক বেশি, দেশের অর্থনীতিতেও ক্ষতি হয়। প্রতি বছর বিলিয়ন ডলার অপচয় হয়। ইসলাম অপচয় রোধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদ হলো সমস্ত অশুভ জিনিসের মা। ইবনে মাজা। অর্থাৎ মদ থেকে জন্ম নেয় অসংখ্য পাপ। এটি মানুষের শরীর ও মন ধ্বংস করে। তাই ইসলাম একে সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। ইসলাম যা হারাম করেছে, বিজ্ঞান তার কারণ জানাচ্ছে। মদ ব্যক্তিগত স্বাস্থ্য ধ্বংস করে, এটা পরিবার ভাঙে, সমাজ অশান্ত করে। তাই ইসলাম একে পুরোপুরি হারাম করেছে। আল্লাহ আমাদের হালাল জীবন যাপন করার তৌফিক দিন। আপনি যদি চান ইসলাম এগিয়ে যাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।